দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি বরাবরের মতো দর্শক রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 30 সেপ্টেম্বর 2024। আর ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি দেখাবো দর্শক কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমরা কিন্তু শেষ সময় এই বাসটাতে কানায় কানায় কিন্তু আমদানি ছিল দর্শক, অর্থাৎ ঢোকার মতো কিন্তু পরিবেশটা ছিল না, মোটামুটি একটু ফাঁকা হয়ে গেল, অর্থাৎ বেচা কিনা বেশ ভালো। কাকার হাতে কিন্তু একটা দেখি। ভালো আছেন ভাই? কেমন চাওয়া ছিল ভাই আজকে বাজারে? এটা চাইছেন কেমন?
65,
66, 60-এর উপর। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
55, 56, 57।
50 ভাগে সবাই দিচ্ছে, 60 ভাগে দিচ্ছে না? বেচা কিনা আসা কেমন ভাই? 60-এর ভেতর না একটু উপর ভাঙে আসবেন?
60-এর মধ্যে।
60-এর ভেতর না? বাচ্চার বয়স 6 মাস হবে?
না,
5 মাস প্লাস, তাই না? দর্শক 4 মাস, আচ্ছা 4 মাস বলতেছে বয়স, তবে এগুলো কিন্তু নাভি আছে দর্শক বাচ্চাগুলি। এই যে 4 মাস প্লাস বয়স কিন্তু। আর শেষ সময় আমদানি কিন্তু মোটামুটি আছে দর্শক, যেগুলো আছে অলরেডি কিন্তু টানাটানি শুরু হয়েছে। এই ভাইয়ের হাতে কিন্তু দেখছি বেশ কয়েকটা। চলে যাচ্ছেন নাকি? চলে যাচ্ছেন, বেচা কিনা হচ্ছে না। এটা কেমন চা ভাই এটা? দর্শক চলে যাওয়ার কিন্তু ধুম পড়ছে। আর এই পাশে কিন্তু অলরেডি মারামারি শুরু হয়ে গেছে দর্শক গরু নিয়ে। এটা কেমন চাইছেন ভাই দাম? এই দড়ি ঢুকে গেছে। কেমন বলে কাস্টমার, কেমন দাম দিচ্ছে? 45 বলতেছে। আশা কেমন বেচা কিনার ভাই? এটি 52-র ভিতরে বেচা কিনা হবে বাচ্চাটি দর্শক। এগুলা কিন্তু মোটামুটি সাইজের বাচ্চা, 4 মাস প্লাস বয়স কিন্তু। এই ভাইরা তো একটা দেখি, এটা বেশ ভালো আছে। ভালো আছেন ভাই? দাম কেমন চাই এটা? 56 চাচ্ছেন। সর্বোচ্চ কত পাইছেন দাম?
50 ভাঙতে বলে।
সবাই 50 ভাঙে। আপনি কি 50-এর ভিতর না উপরে? ভিতরে হলে হয়ে যাবে। পায়ে একটু সমস্যা আছে নাকি? যার ফলে দাম কম, তাই না? তাছাড়া একটু আঘাত পেয়েছে কিন্তু পায়ে। আর এই পাশে কিন্তু পিচ্ছি পিচ্ছি কিছু কালেকশন দেখি আমরা। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন ভাই আজকে?
আজকে 4টা বেচাইছি ভাই,
আমদানি তো যথেষ্ট ভালো ছিল, বেচা কিনা ভালো, তাই না? শেষে একটাই, এটাই, এটা দিয়ে চলে যাবেন আশা করেন বেচা কিনা হবে?
একটা আছে, হ্যাঁ আছে।
কাছাকাছি কাস্টমার আছে?
হ্যাঁ,
কেমন চাইছেন দাম এটার?
দাম ছোট করে যাচ্ছে, 42 দাম,
ছোট্ট করে 42 চাচ্ছেন। কত বলে কাস্টমার সর্বোচ্চ?
37,000 দাম দিচ্ছে ভাই।
37।
40 ভাঙতে বেচা কিনা হবে
40 ভাঙ্গেই অল্প কিছু, তাই না? 40-এর অল্প কিছু ভাঙ্গেই কিন্তু বেচা কিনা দর্শক। এই বাচ্চাটি বয়স কি 3 মাস 4 মাস তো হবে?
ওরকমই ভাই, ভালো বয়স ভাই, ফার্মের বাচ্চা
3 থেকে 3 থেকে 4 মাস বয়সের বাচ্চা দর্শক, 37-38-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে। দর্শক শেষ সময়ে আমরা একটু বড় সাইজেরগুলি আপনাদের ধারণা দিতাম, কিন্তু সব কিন্তু চলে যাচ্ছে দর্শক। এই পাশে দুইটা দেখি, মোটামুটি সাইজের বাচ্চা এগুলো, খামার উপযোগী বাচ্চা কিন্তু, বয়স 8-10 মাস হয়ে যাবে। সাইজ একটু ছোট মনে হচ্ছে। চাচা কেমন চাও এটা? 75 চাইছেন। সর্বোচ্চ কত পাইছেন দাম আজকে? 68। 68-এর ভিতরে হলে দিবেন। দাম দিচ্ছে কত সর্বোচ্চ?
63, 64।
63, 64। ঘাটতি তো আছে অনেক দর্শক, টার্গেট থেকে কেন অনেকটাই ঘাটতি, 5-6 হাজার। ভাইটা কেমন চাইছেন এটা?
দাম ভাই 62, 63।
62, 63 বলছে। আর আপনার আশা কেমন ছিল বেচা কিনা?
তারপরে গরু খাচ্ছি।
65, 66 সে চাইছেন না?
হ্যাঁ, 66।
বাচ্চার বয়স কি 8 মাস হবে এটা?
না, হ্যাঁ, 6 7।
6 মাস, 6 থেকে 7 মাস বয়স। দর্শক 6 থেকে 7 মাস বয়সে কিন্তু ক্রসের বাচ্চা। শেষে কিন্তু 68 চাইছে দর্শক, 66 পর্যন্ত দাম দিচ্ছে কিন্তু এগুলা। আর শেষ সময়ে বাজারের একবারে শেষে দর্শক সবাই কিন্তু চলে যাওয়ার ধুম পড়ে গেছে। এর মধ্যে থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই ভাইটা কেমন চাই একটু শুনি। ভাই এটা কেমন চাইছেন? এটা কেমন চাইছেন দাম?
দাম যাচ্ছে 45,000।
45।
চাওয়া দাম, দাম করে নেওয়া লাগবে।
45,000 চাওয়া দর্শক।
কত হলে বেচবা সেটা বলে দাও।
বেচা কিনা কেমন ভাই?
বেচা কিনা 40 একটু ভাঙ্গে 1,000 বা 2,000 কম হলে দিয়ে দেবো।
40-এর অল্প কিছু ভাঙে বেচা কিনা করতে চায়। চাচারটা কেমন চাইছেন এটা? চাওয়া দাম কেমন?
46।
46 চাইছেন। দাম দিচ্ছে কত কাস্টমার?
দাম দিচ্ছে 40,000।
40 পর্যন্ত বলে। 40-এর উপর চাইতে হবে না দর্শক? 40-এর কিন্তু উপর চাইছে বেচা কিনা, একটু উপর দর্শক, 40 ভাঙে কিন্তু দাম দিচ্ছে। কাকা এটা কত দাম দিচ্ছে বা? এটা কত দাম দেয়? আর বেচা কিনা হবে কত? কি অবস্থা চাচা, কত হলে দেওয়া যায় এটা? 45 চাচ্ছেন শেষে। দর্শক দামটা একটু বেশি মনে হচ্ছে, 45 কিন্তু চাই। আমরা এই পাশে কিন্তু একটা কোয়ালিটি পুরো আপনাদের বাচ্চা দেখাবো দর্শক, যেটা জাতের সাইয়াল, একবারে কিন্তু হাট সেরা, পায়ের পর নামিয়ে ঝোল কিন্তু সব দিক দিয়ে ভালো। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছিলেন ভাই দাম এটার?
দাম 75 ভাই।
75 চাইছেন। হ্যাঁ হ্যাঁ, বয়স তো 4 মাস হবে ওই রকমের, 4 মাস বয়স, শৌখিন বাচ্চা কিন্তু একেবারে দর্শক।
সর্বোচ্চ কত দাম দিচ্ছে ভাই এটার?
63 দাম দেয়।
63। আপনি কি 65 ভিতর না বেশি আসছিল আর দাম টার্গেট? দর্শক মোটামুটি কিন্তু সাইয়াল যাতে তো সাইয়াল না ব্রাহ্মা এটা হবে? সাইয়াল তো না, মিশাল ব্রাহ্মার সঙ্গে ক্রস বিট। তাহলে সাইয়াল ব্রাহ্মা কিন্তু দুটাই ক্রস বিট হবে। এটা একবারে কিন্তু সেরা বাচ্চা, হাট সেরা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কোয়ালিটিতে বেশ ভালো দর্শক, ঝোল নাবি দুটাই, মায়ের শোক কিন্তু আছে এখনো, দুধের নেশা আছে। আর মাথাটা একটু ইয়া থাকলে দামটা পাই দেন, ভালো দাম পাই দেন। হাট সেরা বাচ্চা। ভালো আছেন? কেমন জোড়া?
মেলা ভাই,
দুটা মিলিয়ে কত স্যার?
সব 85।
ওটা একটু সাইলা পার্সেন্ট আছে দর্শক, এটা একটু দেশির মধ্যে খোঁজা আছে সাইজ দুটা মিলিয়ে। এগুলো কিন্তু 4 মাস প্লাস বয়স হবে। কত পর্যন্ত দাম দিচ্ছে সর্বোচ্চ? আশা কেমন ছিল দুটা মিলিয়ে? দুটা মিলিয়ে বেচা কিনে 70।
76 77 হলে দিত।
70 ভাঙে আসবেন না দর্শক, ভাঙে আসতে চায় না। দুটা মিলে কিন্তু 70 হলে বেচা কিনা হবে। এটা সাইয়াল, এটা কিন্তু দেশি দর্শক। আমরা তথ্য দিব আপনাদের ক্রোজ জাতগুলি এই পাশ থেকে। ভাইরা তো একটা দেখছি। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা?
চালছি ভাই 43।
মাত্র কত বলে কাস্টমার?
37 38।
37 38। দেওয়া যাচ্ছে না?
না ভাই,
কত আশা?
তাহলে কিনে 40 পার।
40 পার, সেই দামও দেয় না, কিনা দামও দিচ্ছে না। আশা কেমন বেচা কিনার?
বেচা কিনা হচ্ছে কিন্তু লসে।
লসেই বেচা কিনা দর্শক। 40 ভাই বলতেছে কিনা দাম, কিন্তু সেই বাজার আজকে পাচ্ছে না। তো এর ভেতরে কিন্তু টার্গেট করেছিল, বেচা কিনা কিন্তু হয়নি ভাইদের। 4 মাস করে বয়স আসবে এগুলো। মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক, শেষ সময় একেবারে ক্রোজ জাতের বাচ্চাগুলি। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।